5G phone থাকবে পানির দামে, Oppo A56 5G, 8 GB RAM, 256 GB storage, একেবারে রিজনেবল প্রাইসে পাইকারি দামে দিয়ে দেবো 8200 টাকা মাত্র। গেমার ভাইয়েরা আছেন, পাবজি ফ্রি ফায়ার করেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। যারা কম্পিটিটিভ খেলেন, পাবজি খেলেন, ফ্রি ফায়ার খেলেন, টুর্নামেন্ট খেলেন, তারা তো জানেনই আইকিউ মানেই gaming phone. iQOO Z9 Lite, Oppo A3s box সহ পেয়ে যাচ্ছেন মাত্র 4400 টাকায়। Realme 7 5G অফারে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 8500 টাকা, বক্স চার্জার সবকিছু গ্যারান্টি ওয়ারেন্টি সহ। Vivo Y17, 8 GB RAM, 256 GB storage, box charger সবকিছু পাবেন ভাইয়া। 5000 এমএচের বিগ ব্যাটারি পাচ্ছেন, বক্স চার্জার গ্যারান্টি ওয়ারেন্টি সহ অনলি 5500 টাকায়। Realme 9 Pro 5G gaming phone 50% ডিসকাউন্টে আজকে পেয়ে যাবেন। আইফোন 12, ও সরি ভাই, এটা হচ্ছে রেডমি 12 5G, আজকে একেবারে পানির দামে দিয়ে দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। এই শপের লো বাজেট, মিড বাজেট এবং ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ সব ধরনের ফোনই পেয়ে যাবেন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। যারা রিয়েলমির গেমিং ফোন চান পাবেন, রেডমির গেমিং ফোন চান পাবেন, এবং অপো, ভিভোরও কিন্তু হিউজ কালেকশন আছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন কিছু ফ্ল্যাগশিপ ডিভাইসও আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে বেস্ট ফোন বেস্ট প্রাইসে কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক কালেকশন দেখছি, এগুলোর অফার দিবেন কেমন?
জি, আজকে একেবারে ধামাকা অফার দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ সব রকমের ফোন পাবেন একেবারে পাইকারি দামে।
পাইকারি দামে?
পাইকারি দামে পাবেন। একটা নেন, দুইটা নেন, 100টা নেন, 200টা নেন, যতটাই নেন পাইকারি দামে পাবেন। এক পিসও যদি চান যে ভাই আমাকে এক পিস দেন পাইকারি দামে, এক পিসও পাবেন পাইকারি দামে।
পাইকারি দামে। ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনারা?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 7 দিনের মধ্যে ডিসপ্লেটা আসবে তো যে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ পাবেন, আর 1 বছরের সার্ভিস ফ্রি উইদাউট পার্টস পাতি।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
কুরিয়ার পলিসিটা হচ্ছে আপনার ঢাকার বাহিরেও হলে সেক্ষেত্রে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট আপনি রিসিভ করার টাইমে দিবেন বাকি টাকাটা। আর হচ্ছে গিয়ে আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur 11.5 রংধনু শপিং কমপ্লেক্স,
ওকে, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন অবশ্যই শরীফ ভাইকে।
এখানে আসলে আমাকে পাবেন।
শুরু করে দিতে হলে
তো আজকে শুরু করব একেবারে রিজনেবল প্রাইসের Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s colour quantity available, একটা দুইটা 100টা 200টা যত পিস চাবেন দেওয়া যাবে একেবারে পাইকারি রেটে। তো আজকের ভিডিওটা একেবারে পাইকারি রেট থাকবে। আজকের Oppo A3s 6 GB 128 GB storage, box charger সব কিছু পাবেন সাথে গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
কত
আজকের অফার প্রাইস থাকবে অনলি 4400 টাকা, 4400 টাকা
কত কত? 4400। ওকে, 4400 টাকায় Oppo A3s।
Oppo A3s। তারপর হচ্ছে Oppo A5s।
তারপর Oppo A5s।
Oppo A5s colour quantity available, যত পিস চাইবেন দেওয়া যাবে। এটা হচ্ছে 6/128 ভেরিয়েন্ট, সাইড Back side mounted, back side fingerprint, 6 GB RAM, 128 GB storage. এটার আজকের অফার প্রাইস থাকবে 5300 টাকা, অনলি 5300 টাকা।
অনলি 5300 টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে Vivo Y20s, Vivo Y20s, 5000 mAh এর বিগ ব্যাটারি ভাইয়া, বক্স চার্জার সব কিছু পাবেন সাথে গ্যারান্টি ওয়ারেন্টি সহ, 8 GB RAM, 256 GB storage.
Y20s
এটা আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল 7400 টাকা মাত্র, মাত্র বক্স চার্জার সহ।
7400 টাকা, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
তারপর হচ্ছে Vivo Y85, Vivo Y85, এটা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো একটা ফোন, 6 জিবি র্যাম, 128 GB storage.
Y85
এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 4900 টাকা, 4900 টাকা অনলি।
4900 টাকায়, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
তারপর হচ্ছে পোকো লাভার যারা আছেন তাদের জন্য একেবারে pure on hand use Poco C31, 4 GB RAM, 64 GB storage. এটা অনলি ডিভাইস আর ক্যাশ মেমো থাকতেছে। এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকা।
8000 টাকা, অনলি 8000 টাকা।
তারপর হচ্ছে Samsung Galaxy F14 5G, side mount fingerprint, 5000 এমএচের big battery, 6 GB RAM, 128 GB storage, only device আর ক্যাশ মেমো থাকতেছে।
F14 5G
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকা।
9000 টাকা, অনলি 9000 টাকায় পেয়ে যাবেন।
তারপর ভিভো সিরিজে আমরা আরেকটু দেখি, একেবারে কম বাজেটে ভালো ফোন যেটা Vivo Y11।
Y11।
Vivo Y11 কম বাজেটের মধ্যে কনফিগারেশন একেবারে বেস্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি, 8 GB RAM, 256 GB storage, আবার 6/128 ভেরিয়েন্টও আছে, এটা 8/256। তো দুইটার প্রাইসই সেম পড়বে।
ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি 5300 টাকা, 5300 টাকা ভিভো Y11।
5300। Camera তো ক্লিয়ার আছে, খুবই ভালো ক্যামেরা পেয়ে যাবেন।
ক্যামেরাও খুব ভালো।
ওকে, নিতে পারেন।
তারপর হচ্ছে দেখাবো Realme V30, colour quantity available, যত পিস চাবেন দেওয়া যাবে। সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জার সব কিছু পাবেন সাথে গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আজকের অফার প্রাইস থাকবে অনলি 9500 টাকা, অনলি 9500 টাকায় Vivo V30, হ্যাঁ, Realme V30 5G, sorry.
ওকে, 9500। Realme V30 5G। ওকে, কিনলেই জিতবেন।
তারপর হচ্ছে Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro যারা ফ্রি ফায়ার পাবজি করতে চান তাদের জন্য খুব ভালো একটা ডিভাইস হবে কম প্রাইসের মধ্যে।
Redmi Note 7 Pro
আর এটা হচ্ছে back side fingerprint, 6 GB RAM, 128 GB storage, এটা বক্স চার্জার সব কিছু পাবেন সাথে। আজকের অফার প্রাইস থাকবে অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা।
7500, 7500 টাকা।
তারপর হচ্ছে ক্যামেরার দিক দিয়ে আমরা একটু দেখি Oppo Reno 2Z, Oppo Reno 2Z, 8 GB RAM, 256 GB storage.
Oppo Reno 2Z,
এটা কিন্তু সেলফি পপ আপ ভাইয়া, এটার সেলফি পপ আপ ক্যামেরাটা খুবই স্মুথ।
এই যে লেন্স বের হচ্ছে।
এটার মার্কেট প্রাইস দিচ্ছে 37,000 টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র 10,000 টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র 10,000 টাকা ভাইয়া Oppo Reno 2Z 2Z।
আসলে তো ক্যামেরা ভালো। অনলি 10,000 টাকায় Oppo Reno 2Z selfie pop camera phone.
তারপর Samsung Galaxy F04, 4 GB RAM, 128 GB storage, only device আর ক্যাশ মেমো থাকতেছে।
F04
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 8500 টাকা, 8500 টাকায় পাবেন খুব ভালো একটা স্যামসাং Galaxy phone.
8500 টাকা, ভালো একটি ডিভাইস। ওকে,
তারপর হচ্ছে Redmi Note 9, Redmi Note 9, এটা হচ্ছে 4 GB RAM, 128 GB storage, only device cash memo থাকতেছে। আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকা।
9000 টাকা। মডেলও নয়, দামেও নয়।
হ্যাঁ। তারপর হচ্ছে গিয়ে আপনার কিছু ফ্ল্যাগশিপ ফোনের দিকে Realme 9 Pro 5G, Realme 9 Pro 5G, এটা হচ্ছে গিয়ে একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন। এটা 6 GB RAM, 128 GB storage, খুব স্মুথ ভাইয়া, যারা গেমিং এর জন্য চাচ্ছেন খুব ভালো হবে এটা। গেমিং, টিকটক, পাবজি যারা করেন তাদের জন্য খুব ভালো হবে।
কত রাখবেন আজকে?
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। ওকে, 13,000 টাকায় পেয়ে যাবেন।
তারপর রিয়েলমি নার্জো 60X 5G, একেবারে নতুনের মতো ভাই, অল্প কিছুদিন ইউজ হয়েছে। 60X 5G, এটা হচ্ছে গিয়ে আপনার অনলি ডিভাইস আর ক্যাশ মেমো থাকতেছে। এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
13,000 টাকা, অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন।
তারপর হচ্ছে গেমিং এর জন্য আমি যেটা বললাম পাবজি, ফ্রি ফায়ার, যারা পাবজি ফ্রি ফায়ারে কম্পিটিটিভ খেলেন বা টুর্নামেন্ট খেলেন, যারা ভালো একটা ডিভাইস চাচ্ছেন যে কম দামের মধ্যে ভালো একটা গেমিং ফোন লাগবে, তাদের জন্য iQOO Z9 Lite, iQOO Z9 Lite একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন, লুকটাও খুব সুন্দর।
Z9 light
এটা কিন্তু হাই প্রসেসর ভাইয়া গেমিং ফোন। এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা হলে নিতে পারবেন গেমিং ফোন।
তারপর হচ্ছে Oppo A3x 5G, colour quantity available, colour চাইলে কালার দেওয়া যাবে।
PS5
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা 4/64 আর একটা 6/128। 4/64টা নিলে 11,000 টাকা রাখতে পারবো, আর 6/128 যেটা ওইটা রাখা যাবে হচ্ছে আপনার 12,000 টাকা।
অনলি 12,000 টাকা। দুইটা দুই রকম, একটা পার্পল কালার আর একটা হচ্ছে কপি কালার।
জি। তারপর হচ্ছে Oppo A38, Oppo A38, 6 GB RAM, 128 GB storage. এটা হচ্ছে গিয়া লুকটা কিন্তু খুব সুন্দর ভাইয়া, পুরো ফ্ল্যাগশিপ একটা লুক, একেবারে নতুনের মতো, কোনো ডেন্ট বা স্ক্র্যাচ কিচ্ছু নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। কোনো ডেন্ট বের করতে পারলে, একটা ডেন্ট বা স্ক্র্যাচ বের করতে পারলে 500 টাকা করে ডিসকাউন্ট দেবো।
500 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
তারপর হচ্ছে Oppo A59 5G, Oppo A59 5G, এটা 6 GB RAM, 128 GB storage, 5000 mAh এর বিগ ব্যাটারি। এটা লুকটাও খুব সুন্দর।
ওকে,
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি 12,500 টাকা, অনলি ডিভাইস আর ক্যাশ মেমো থাকতেছে।
12,500। ওকে, ক্যাশ মেমো থাকবে।
তারপর হচ্ছে Vivo T2X, Vivo T2X, T2X, এটা 6 GB RAM, 128 GB storage, এটাও অনলি ডিভাইস থাকতেছে।
T2 T2X
এটার আজকের অফার প্রাইস দিব অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
12,500, অনলি 12,500।
এগুলো কিন্তু সবই একেবারে flagship phone, on hand use, ঠিক আছে?
Flagship device অনেক।
এগুলো কিন্তু কোনো খোলা কাজ করা বা কোনো রকম সমস্যা নাই, একেবারে ফ্ল্যাগশিপ।
ওকে, তারপর
তারপর হচ্ছে রেডমি 14C, 4 GB 64 GB স্টোরেজেরটা, একেবারে পিওর অথেন্টিক ভাইয়া, কোনো কাজ করানো হয় নাই, একেবারে নতুনের মতো। আর রেডমি 14C আমরা একেবারেই জানি 25-এর মডেল। এটা আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র দিয়ে দিব হচ্ছে গিয়া 11,500 টাকায়, 500 টাকা।
কত 11,500 টাকা। ওকে, আজকের অফার 11,500।
তারপর Redmi 12 5G, Redmi 12 5G, এটা হচ্ছে গিয়ে 6 GB RAM, 128 GB storage. এটার বডিটা কিন্তু খুবই দেখতে সুন্দর ভাইয়া, এটা গেমিংয়ের জন্য যারা চাচ্ছেন তারা এটাও নিতে পারেন। এটা ক্যামেরাটাও খুব ভালো, 5000 এমএচের বিগ ব্যাটারি। এটা অনলি ডিভাইস আর ক্যাশ মেমো থাকতেছে 12,500 টাকা অনলি, 12,500 টাকা।
12,500,
তারপর হচ্ছে Vivo S1 Pro, in display finger, super AMOLED display, 4500 এমএচের battery, box charger সব কিছু পাবেন এটার সাথে। এটা গ্যারান্টি ওয়ারেন্টিও থাকতেছে সবগুলোর সাথে আমাদের ফোনের। এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি 7,500 টাকা, 7,500 টাকা।
7,500, 7,500।
তারপর Oppo A31, A31 এটা হচ্ছে গিয়ে 8 GB RAM, 256 GB storage, 5000 mAh big battery পাচ্ছেন, বক্স চার্জার সব কিছু সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
A31। ওকে,
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 6,500 টাকা, মাত্র 6,500 টাকা, 8 জিবি ফোন।
6,500 টাকা, 6,500 টাকা, 8/256 ভেরিয়েন্ট।
তারপর হচ্ছে আসি মিনি সেলফি পপ আপে, আর ভিভো V15, 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা।
Vivo V
এটা হচ্ছে গিয়ে আপনার 5000 এমএচের, 4000 এমএচের ব্যাটারি, বক্স চার্জার সব কিছু পাবেন সাথে। আর ভিভো V15 আজকের অফার প্রাইস থাকবে অনলি 7,600 টাকা, 600 টাকা।
7,600 টাকা। ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, শপে আসলে 7,500 টাকা রাখবেন, বলে দেন।
খুব ক্লিয়ার ফ্রন্ট ক্যামেরাটা। হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ শপে আসলে 5,000, 7,500 টাকা।
তারপর
তারপর হচ্ছে redmi 13C, হ্যাঁ, 4Gটা, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, 5000 এমএচের big battery, box charger সব কিছু পেয়ে যাবেন সাথে।
Redmi 13C 4Gটা
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
8,500 টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A74, Oppo A74 কিন্তু একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন, ডায়মেনসিটি প্রসেসরের।
A74
এটা আজকের অফার প্রাইস থাকবে, বক্স চার্জার কিন্তু সব কিছু আছে এটার সাথে। আজকের অফার প্রাইস থাকবে অনলি 9,500 টাকা, একেবারে রিজনেবল প্রাইস, পাইকারি রেট 9,500 টাকায়।
এত কমে অনলি 9,500, পাইকারি রেট কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস। ওকে,
তারপর হচ্ছে Realme 7 5G, Realme 7 5G, 8 GB RAM, 256 GB storage, 5000 এমএচের big battery, box charger সব কিছু পেয়ে যাবেন গ্যারেন্টি ওয়ারেন্টি সহ। Realme 7 5G আজকের অফার প্রাইস থাকবে অনলি 8,500 টাকা, একেবারে পাইকারি রেট ভাইয়া, এর থেকে কমে পাইকারি হিসাবে কেউ দিতে পারবে না।
এত কমে অনলি 8,500, কেউ দিতে পারবে না। 8,500 টাকা Realme 7 5G।
Realme 8 5G, Realme 8 5G, 5000 এমএচের big battery, box charger সব কিছু আছে।
8 5G
গেমিংয়ের জন্য খুব ভালো একটা ফোন, ফ্ল্যাগশিপ একটা ফোন, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন সাথে। আজকের অফার প্রাইস অনলি 9,800 টাকা, 800 টাকা।
9,800 টাকা। ওকে, 9,800 টাকা।
তারপর হচ্ছে রেডমি 14C, 8 জিবিটা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, এক পিস, দুই পিস, 100 পিস, 200 পিস, যত পিস চাবেন প্রত্যেকটা দেওয়া যাবে, সমস্যা নাই। কালার কোয়ান্টিটিও অ্যাভেলেবেল আছে। আর রেডমি 14C 5000 mAh, 5160 এমএচের বিগ ব্যাটারি কিন্তু ভাই, এক চার্জে দেড় দিন অনায়াসে চলে যাবে, একেবারে লেটেস্ট একটা মডেল।
ওকে, কত রাখবেন?
আজকের অফার প্রাইস থাকবে অনলি 9,500 টাকা।
9,500 টাকা।
তারপর হচ্ছে Vivo S1 Pro, in display finger, super AMOLED display, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665, গেমিংয়ের জন্য যারা নিতে চান খুব ভালো একটা ফোন।
S1 Pro
মার্কেট প্রাইস 25,000 টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০। ওকে, ৭,৫০০ টাকায় Vivo S1 Pro game করা যাবে
জি, Vivo S1 Pro গেমিংয়ের জন্য সব থেকে বেস্ট হবে ভিভো S1 Pro।
বেস্ট, এবং ক্যামেরার জন্য কিন্তু বিখ্যাত, ইন ডিসপ্লে ফিঙ্গার।
হ্যাঁ, ক্যামেরার জন্য ভালো। আর ভিভো S1 প্রোটা গেমিংয়ের জন্য বেস্ট, ভিভো S1টা ক্যামেরার জন্য বেস্ট। তারপর হচ্ছে আপনার ভিভো Y50, 8 GB RAM, 128 GB storage, 5000 এমএচের big battery. এটা চার্জিং ব্যাকআপ কিন্তু খুবই ভালো ভাইয়া, 5000 এমএচের হলেও তুলনামূলকভাবে অন্য 5000-এর হিসাবে ভিভো Y50-র চার্জটা খুব ভালো থাকে। ভিভো Y50 আজকের অফার প্রাইস দিব অনলি ৭,৬০০ টাকা।
৭,৬০০ টাকা। ওকে, ৭,৬০০ টাকা।
তারপর হচ্ছে কিছু 5G phone দেখি। 5G phone হচ্ছে Oppo A56 5G, colour quantity available আছে, যত পিস যাবে চাবেন দেওয়া যাবে, সমস্যা নাই।
Oppo A56 5
8 GB RAM, 256 GB storage, 5000 এমএচের big battery, side mounted fingerprint. আজকের অফার প্রাইস থাকবে অনলি ৮,২০০ টাকা।
৮,২০০, 5G device.
৮,২০০ টাকায় 5G phone. এখন কিন্তু আমাদের দেশে 5G সিম লঞ্চ হয়ে গেছে, সিম নেটওয়ার্ক 5G পাবেন।
ওকে ওকে, নিতে পারেন।
তো ভিভো Y17 জাতীয় ফোন যেটাকে বলা যায়, এখন পর্যন্ত আপনার 2-3 বছর ধরে Y17টা এত মার্কেট পাচ্ছে, এখনো মার্কেট এটা ডাউনই হয় নাই। ভিভো Y17 মানে দামে কম মানে ভালো, খুব ভালো একটা ফোন ভিভো Y17, 8 GB RAM, 256 GB storage, 5000 এমএচের big battery.
ওকে, কত রাখবে আজকে?
এটার প্রাইস একেবারে কম ভাইয়া, অনলি ৫,৫০০ টাকা।
এত কমে ৫,৫০০।
অনলি ৫,৫০০ টাকায় 8 জিবি ভেরিয়েন্টের ফোন।
ওকে, নিতে পারেন কিন্তু, super condition.
colour quantity Available আছে। আর যারা পাইকারি নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যত পিস লাগবে জানাবেন, ইনশাল্লাহ দিব, সমস্যা নাই। তারপর হচ্ছে Oppo A9 2020, A9 2020, 8 GB RAM, 256 GB storage, colour quantity available আছে, যে কালার চাবেন দেওয়া যাবে।
A9 2020
এটা হচ্ছে গিয়ে আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র ৭,৫০০ টাকা,
৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। তারপর হচ্ছে গিয়ে আপনার Oppo A3x, Oppo 3X 5G, এটা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ একটা ভাইয়া, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, 5000 এমএচের বিগ ব্যাটারি।
Oppo A3x 5G
এইটার আজকের অফার প্রাইস থাকবে অনলি ৯,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা,
তারপর হচ্ছে Redmi Note 8 Pro, Redmi Note 8 Pro, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, 5000 এমএচের বিগ ব্যাটারি। এটা গেমিংয়ের জন্য খুব ভালো একটা প্রসেসর আছে, মিডিয়াটেক প্রসেসর এটাতে ইউজ করা হয়েছে। যারা গেমিংয়ের জন্য নিতে চান তারা এই ফোনটা নিতে পারেন, রেডমি নোট 8 প্রো। আজকের অফার প্রাইস থাকবে অনলি ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা,
তারপর রেডমি 13C 5Gটা, রেডমি 13C 5Gটা 8 জিবি, 256 জিবি, 5000 এমএচের ব্যাটারি, 5G network পাবেন। আজকের অফার প্রাইস থাকবে অনলি ৯,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকা।
অনলি ৯,০০০ টাকা,
তারপর হচ্ছে iPhone 6 plus, iPhone 6 plus, এটা হচ্ছে 64 জিবি স্টোরেজ, বক্স সহ। ব্যাটারিটা চেঞ্জ আছে, 100% আছে, কারণ আপনারা জানেনই আইফোন 6 প্লাস অনেক আগের একটা ফোন, তো এটা ব্যাটারি চেঞ্জ ছাড়া আপনারা পাবেন না। তো ব্যাটারিটা চেঞ্জ, এটা 100% আছে। আজকের অফার প্রাইস রাখবো অনলি মাত্র ৯,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা আইফোন 6 প্লাস।
তারপর Oppo Reno Z, Oppo Reno Z in display finger, super AMOLED display.
Reno Z
এটা হচ্ছে কি আপনার মার্কেট প্রাইস দিচ্ছে 25,000 টাকা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, আমরা দিব অনলি মাত্র 8,500 টাকা, 8,500 টাকা Oppo Reno Z।
8500, 8500 টাকা Oppo Reno Z।
তারপর হচ্ছে আপনার Redmi Note 8, Redmi Note 8 একসময় অনেক চাহিদা ছিল, এখনও চাহিদা আছে ভাইয়া। Redmi Note 8 গেমিংয়ের জন্য খুব ভালো একটা phone. Redmi Note 8 6 GB RAM, 128 GB storage, 4 GB আর 64 জিবি স্টোরেজেরটাও একটা আছে। তো 6/128 ভেরিয়েন্ট যেটা, এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র 7,500 টাকা।
7500 টাকা।
এই পাইকারি দামে কেউ দিতে পারবে না 7,500 টাকায় Redmi Note 8।
ওকে, গেমিং ফোন
তারপর হচ্ছে Redmi 9 Prime, Redmi 9 Prime এটা 4 GB RAM, 64 GB storage. Offer দিয়ে যেহেতু শুরু করছি, অফার দিয়ে শেষ করবো ভাইয়া। আজকের অফার প্রাইসে এটা অনলি মাত্র 7,800 টাকা অফার প্রাইস।
7800।
হ্যাঁ, একেবারে reasonable, on hand use, only device R cash memo থাকতেছে।
ওকে,
7,800 টাকায় Redmi 9 Prime কেউ দিতে পারবে না।
এটা আজকের কালেকশন।
যেহেতু অফার দিয়ে শুরু করেছি, তাই এর জন্য অফার দিয়ে শেষ করলাম, একেবারে কমায় দিলাম।
ওকে, এটা আজকের কালেকশন।
জি, আজকের কালেকশন এই পর্যন্ত। আর যারা পাইকারি সেলার বায়াররা আছেন, ভাইরা আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের যে যে মডেল লাগে আমাদেরকে জানাবেন। আরেকটু কমায় রাখার চেষ্টা করব, সমস্যা নাই। আমাদের হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি ম্যাটটাও বাড়ায় দিব, সমস্যা নেই।
ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদও বাড়ায় দিবেন। ওকে, যারা পাইকারি নিতে চায় অবশ্যই নিতে পারবে, আর যারা কুরিয়ার মাধ্যমে এক পিস দুই পিস করে নিতে চায়,
কুরিয়ার মাধ্যমে আপনি, আমি তো আগে এই ভিডিওতে বলে দিলাম, পাইকারিতে এক পিস দুই পিস যেটাই নেবেন পাইকারি রেটে দিব ইনশাল্লাহ। কুরিয়ার পলিসিটা হচ্ছে আমাদেরকে এখান থেকে প্রোডাক্ট নিতে হলে আপনাকে ঢাকার ভিতরে হলে 510 টাকা, ঢাকার বাইরে হলে 1020 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা হচ্ছে আপনার প্রোডাক্ট রিসিভ করার টাইমে দেবেন।
Shop address.
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, জারিফ টেলিকম। লিফটের সিঁড়ি দিয়ে ডানে তাকাইলে আমার দোকান দেখতে পারবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই জারিফ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতে চান অবশ্যই তারাও নিতে পারবেন, আর আজকে খুচরা নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন।
জি।
ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।